পর এক চুরি ফের চুরি মালদার ইংরেজ বাজারে গতকাল গভীর রাতে ফাঁকা ঘরে ঢুকে লুটপাট চালালো দুষ্কৃতীরা প্রায় দু লক্ষ টাকার সোনা ও টাকা নিয়ে চম্পট দিল দুষ্কৃতীরা জানা যায় কাজিগ্রাম পঞ্চায়েতের নিত্যানন্দপুর এলাকায় বাবুল ঘোষের বাড়িতে নিচ তলার ঘরে রাতে পরিবার নিয়ে ঘুমিয়েছিলেন উপরের ঘরে কেউ ছিল না সেই সময় ফাঁকা ঘরের সুযোগ বুঝে ঘরে ঢুকে লকার ভেঙে সোনা টাকা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ পুরো ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশ বাজার থানার বাড়ির পাশে ঘুম হাই হয়ে ঘরে এবার ওটাই যে কিভাবে যে চুরিটা হয়ে গেল মানে কোথায় দিয়ে যে চোর উঠলো কোথায় দিয়ে যে চুরি করলো এত জিনিস এত জিনিস সব সব সোনাই সব ছিল শাড়ি টাড়ি পিতলের জিনিস কিছু ছিল যত ছিল সব সোনাই নিয়ে গেছে সোনার শাড়ি সব নিয়ে গেছে কি মনে করছেন এখন হঠাৎ করে এই জনবসতি এলাকায় চুরি হয়ে গেল কোনো জায়গায় কিন্তু দু বছর আগে কিছুদিন ওই বাগানপাড়াতে হয়েছিল তো মোবাইল টোবাইল যত ছিল সব নিয়ে গেছিলো কিন্তু আমরা জীবনে ভাবতে পারি যে আমাদের বাড়িতে এরকম ঘটনাটা ঘটবে তার মধ্যে নিচে নেমেছে নিচ থেকে মালি ব্যাগ টানি ব্যাগ সব নিয়ে এসেছে আমার বাবার প্যান্টের পকড়ে টাকা ছিল আমার মাদের ঘরের দরজা খোলা ছিল আবার সব ঘরের দরজা বাইরে দিয়ে লাগিয়ে দিয়েছে আমার মায়ের ঘরের থেকে টাকাটা বাবার প্যান্ট নিয়ে এসেছে প্যানে টাকা ছিল সব টাকাগুলোও নিয়েছে এসেছে তো ভুল হয়েছে গেট বন্ধ ছিল ভেঙে সবকিছু চুরি করে নিয়ে গেছে ঠিকই চুরি করেছে চুরি করেছে আমার বোর মালা ছিল তারপরে আমার বিয়ের আংটি ছিল চেন ছিল আমার ছেলের বিছা ছিল কোমরের তারপরে গলার দুটো সোনার গোল্ডের মালা ছিল তারপরে পলার আংটি ছিল চার পাঁচটা তারপরে চাঁদির রকেট সোনার রকেট আর গলার চাঁদির চেন সোনার চেন টাকা ছিল প্রায় তিন চার হাজার টাকা ছিল বেশি টাকা ছিল না ডাক্তার দেখানোর জন্য রেখেছিলাম টাকাটা পুলিশ এসেছিল পুলিশ এসেছিল এসে সার তদন্ত করে গেল বললো যে এখন তুমি থানাতে আসো থানাতে ডায়রি করো দিয়ে দেখছি গেসটা করলে খুব কষ্ট করে করেছিলাম জিনিসটা ছাব্বিশ বছর ধরে খেটে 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 একটু একটু করে জমে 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 করে পড়েছি আপনার নাম আমার নাম অসীম ঘোষ